ছাত্রলীগের মার্কাজের সাইনবোর্ড ভেঙে দেবা। ছাত্রলীগের মার্কাজের সাইনবোর্ড ভেঙে দিতে হবে। মাইক দাও। এই যে কোর্টকারে ছাত্রলীগের মার্কাজে সাইনবোর্ড ভেঙে দাও। এই যে কোর্টকারে, হ্যাঁ, কবরের পাশে।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের যে প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি আমাদের মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে আমরা দিয়েছি। ওনার সাথে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। উনি বলেছেন যে প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে, প্রত্যেক মসজিদের একটি ম্যানেজিং কমিটি আছে। ম্যানেজিং কমিটির সভাপতি না করে দেওয়ার পরে যদি তারা না শুনে আমাকে বলবেন, আমি ব্যবস্থা নেব। কাজেই প্রত্যেক মসজিদে আমরা যারা আছি, ম্যানেজিং কমিটির যে সভাপতি, বিশেষ করে আমাদের সাদিয়ানিদের যে মার্কাজ, আমাদের এই যে পাশে জেলা পরিষদে এটার যে হ্যাঁ এদের যে সভাপতি, এদের
হ্যাঁ, সাইনবোর্ড আছে এখনো, এই সাইনবোর্ড ভেঙে দেন। ঠিক ঠিক ঠিক।
যে সভাপতি এর সাথে আমরা যোগাযোগ করতেছি, তার মাধ্যমে ঘোষণাটা আসবে। যদি ঘোষণা বাস্তবায়ন না হয় তাহলে প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ নেব। পাশাপাশি আমাদের যে ওটা উনি ঢাকাতে পাঠিয়ে দিবেন, এখনই বলে দিচ্ছেন যে স্মারকলিপিতে যা বলা আছে আমাদের যে দাবি, সাথে সাথে সেন্ড করে দেওয়ার জন্য উনি বলে দিচ্ছেন। এবং মামলার ব্যাপারে বলেছেন, আমাদের ওসি সাহেব, ডিসি সাহেবকে বলেছেন যে মামলাটাতে যেহেতু ঢাকা হয়েছে, ওখান থেকে যদি আমাদের কাছে কোনো আসে তাহলে আমরা সর্বাত্মক চেষ্টা করব আসামিদের ধরার জন্য। এবং উনি আমাদের মাননীয় জেলা প্রশাসক অত্যন্ত ধৈর্যের সাথে অত্যন্ত ধৈর্যের সাথে সকলের কথা, আমাদের মুরব্বী যারা ছিলেন, আল্লামা হেলাল উদ্দিন সাহেব, আল্লামা আকরাম আলী সাহেব সব যারা ছিলেন, সকলের কথা মনোযোগ সহকারে শুনছেন এবং তিনি আশ্বস্ত করছেন যে কোনো ধরনের, তিনি একটা আমাদের কাছে আবেদন রাখছেন শেষ, তা হলো এই, কোনো ধরনের যেন কেউ বিশৃঙ্খলা করার সুযোগ না পায়, এই জন্য আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। এই হলো আজকে আমাদের এখানে সাক্ষাতের মূল বিষয়গুলো। আমাদের হেলাল উদ্দিন সাহেব হুজুর আমাদের মুরব্বী, উনি দোয়ার মাধ্যমে আজকে আমাদের প্রোগ্রাম শেষ করবেন।
আলহামদুলিল্লাহ, আপনারা তো শুনলেন সব কিছু। আমাদের ডিসি সাহেব আমাদের প্রতি অত্যন্ত আন্তরিক, এবং এর পূর্বে আহলে হাদিসের একটা ঝামেলা ছিল, উনি নির্দেশ দিয়ে যে আহলে হাদিসের সমাবেশ বন্ধ করে। এখন আমরা যে কোনো সময় যে কোনো বিষয়ে ওনার সঙ্গে এসে আলোচনা করি, উনি ধৈর্যের সাথে সেটা শুনেন এবং সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করেন। তো এখন আজকের যে বিষয়টা, এখানেও ওনার তো একটা প্রক্রিয়া আছে, নিয়ম আছে, নিয়মের বাইরে কিছু করতে পারবে না। সেই নিয়ম অনুসারে উনি আমাদের বলে দিচ্ছেন আমাদের কি করতে হবে, তারপরে উনি কি করবেন, যেটা আপনারা মুফতি কামরুজ্জামান সাহেবের কাছে শুনলেন। এই জন্য এখন আমরা এখানে সমাবেশ করে যার যার মতো চলে যাব শান্তিপূর্ণভাবে, সবাই খেয়াল রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ আমরা জিকিরের সাথে আল্লাহর কাছে দোয়া করতে করতে আর আমাদের আমলের জন্য ইস্তেগফার করতে করতে, তাবলীগের জন্য কোনো কাজ শেষ হইলে শেষে ইস্তেগফার করতে হয়, এটা শরীয়তে ইস্তেগফার করতে হয়। এর ভিতরে আমাদের কোনো ভুল ত্রুটি হইলে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। ইস্তেগফার করতে করতে আমরা যাব। খবরদার, এখনো কিন্তু দুষ্কৃতিকারী আমাদের ভিতরে ঢুকে বিশৃঙ্খলা করতে পারে, সেজন্য অত্যন্ত সজাগ দৃষ্টি রেখে আমরা চলে যাবো যার যার স্থানে। আমরা যদি একসাথে থাকি এখনো, তাইলে ওইখানে কোনো বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করতে পারে। এই জন্য আমরা একসাথে না থেকে আমাদের প্রোগ্রাম শেষ, আমরা যার যার মতো আমাদের স্থানে চলে যাব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা।